হাও, ওয়াও, দারুণ, স্টার্ট তো হয়ে গেছিল। এই মুহূর্তে আমার কাছে একটা গাড়ি আছে যার মডেল হচ্ছে 1986। আর এই গাড়িটাই মডিফাই করব, যার কারণে নিয়ে যেতে হবে মেকারের কাছে। এই মুহূর্তে গাড়ি আমার সামনে এটা আছে, যদিও এটা সামনের লুকটা অনেকটা খারাপ, তো পিছনের লুকটা মোটামুটি একটু ভালো আছে। এই হলো তার পিছনের লুক, পিছনের লুকটা মোটামুটি একটু ভালো আছে। তো এটাকে কিছু মডিফাই করব, তো মডিফাই করে তারপরে এই গাড়িটা চালাবো এখন থেকে আমি। তবে গাড়ির ভিতরের লুকটা আরও জঘন্য, কিন্তু অনেক পুরনো গাড়ি তো অনেক কিছু স্ট্রং আছে। তো বানেটটা খুলে দেখি ভিতরে কি অবস্থা। বানেট খুলে যখন ইঞ্জিনের মধ্যে আসলাম, দেখি ইঞ্জিনের কন্ডিশন ভালোই আছে, তবে কিছু কিছু জায়গায় সমস্যা আছে, যেমন কার্বোরেটরের কিছু সমস্যা, তাছাড়া এই ইলেকট্রিক্যাল কিছু প্রবলেম আছে। তো এগুলো ঠিকঠাক করার জন্য নিয়ে যাব মেকারের কাছে। পানিও নাই ভিতরে। আপনাদের কি মনে হয় গাড়িটা স্টার্ট দিলে চলবে? তবে দিয়ে দেখি চলে কিনা। হাও, ওয়াও, দারুণ, স্টার্ট তো হয়ে গেছিল। ওয়াও, গাড়ির ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে। গাড়ির হাল, এটা নিচেতে একটা রড বাইঙ্গা খুব ডাউন হয়ে গেছে এই সাইডটা। এটা সোজা করবো, এখানে ঘষার মধ্যে নিয়ে আইছি, এখান থেকে ঠিক করবো।
গাড়িটা নিয়ে আসছি মেকারের কাছে। তো মেকার দেখে বলতেছে যে যে সমস্যার কথা এগুলো ঠিকঠাক করাইলে মোটামুটি এটা চালানোর জন্য উপযোগী হবে। আমিও দিয়ে দিলাম, ঠিক আছে গাড়ি ঠিক করুক।
লাস্ট পর্যায়ে একটা ওয়েল সিল ধরাই দিছে, এটা এখন আনতে যাইতে হইব দোকানের মধ্যে। যাইতেছি দোকানে এটা আনার জন্য। হাঁটতে হাঁটতে জীবনটা তেজপাতা। অনেকগুলো সামান লাগাইছি, মোটামুটি 200-300, প্রায় 400 রিয়ালের মতো সামান লাগানি হয়ে গেছে। এখন আবার একটা ওয়েল সিল বাকি আছে, এটা তেল লিক করে।